তরকারি, চাটনি, চাটনি, প্লেন ধোসা। খাতে পুরো টেস্ট লাগছে খাওয়াটা। আর এরকম অনেকদিন পর খাচ্ছি আজকে। আমরা এখন ভাত খাই বা ভাত খাওয়া পরে তো মামার সাথে ঘুরতে ঘুরতে চলে আসলাম, তো ধোসা খাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমার ফ্লিপকার্টের মালটা চলে আসছে। তো এটার জন্য খুব ওয়েট করছিলাম বা খুব আশা ছিল আমার, অনেকদিন ধরে টার্গেট ছিল। তো মালটা ফাইনালি আজকে চলে আসছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, good morning, Prafulla lifestyle blog. তো বন্ধুরা আজকে ঠান্ডা আর কুয়াশাটা প্রচণ্ড পড়েছে, দেখতেই পাচ্ছ ওয়েদারটা প্রচণ্ড খারাপ দেখা যাচ্ছে। দেখো আজকে সব থেকে বেশি কুয়াশা আর ঠান্ডা পড়েছে। যদিও আমরা কাজ স্টার্ট করে দিয়েছি, আর আমাদের যে গার্ডওয়াল বা এলিভেশন হবে, কলম ছোটো ছোটো কাটা আছে, এগুলোতে ওয়াল আসবে। যে গাঁথনি চলছে, ওই যে গাঁথছে, যে দেখতে পাচ্ছ লিফটটা আছে, যে ক্যারেং লিফটটা, হাত লিফটটা, তার পাশে গাঁথনি চালু করেছে ফাইনালি। তো এক সাইড গাঁথা হয়ে গেছে, আর এদিকে গাঁথছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আর সারাদিন কী করছি না করছি পুরো দেখতে পাবা। আর আমাদের লাইফ স্টাইলটা পুরোটাই ডিফিকাল্টলি থাকে। আমরা যেহেতু কাজকর্ম করে থাকি বা কাজকর্ম করি আমাদের। তো চলো ব্লগটার ধামাকাদার হতে চলেছে, যেহেতু আজকে ওয়েদারটা খারাপ বা খারাপ চলছে। চলো সবে চলে আসছি কোথায়, বাংলাদেশ নিয়ে আমার ধোসা ইডলি খেতে আসছে, এই যে ধোসা, ধোসলা বড়া। তো মামার আমি আসছি, মামার প্লেট এদিকে রেডি হচ্ছে। যে মামার মুচকে মুচকে হাসি দিচ্ছে। কিন্তু আমরা কিন্তু মাঝে মধ্যে এরকম ব্রেকফাস্ট টিফিন করে থাকি। তো হচ্ছে নতুন কিছু টিফিন হচ্ছে, দেখছো মামার মানে বিশাল লাড্ডু ফুটে গেছে, পুরো হাসছে শুধু। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। Bye bye, tata. খাবারটা বন্ধুরা কিন্তু বাবার টেস্টি আছে। আর আমরা নিয়েছি কিন্তু প্লেন ধোসা, ধোসা নিচ্ছি প্লেন, নর্মাল, বেশি কোয়ালিটি ফুল না, আর বেশি ইচ না, নর্মালি খাবার।
হ্যালো, ও হো, তাহলে হেডফোন আছে পকেটে। হ্যালো, হেডফোনটা পকেটে ছিল জন্য হ্যালো হ্যালো ফোনটা ধরে।
খাবারটা কিন্তু পুরো টেস্টি, হারানো লাগছে খাবারটা। চাটনি দু রকম দিয়েছি, একটা এটা চাটনি, তরকারি, তরকারি, চাটনি, চাটনি, প্লেন ধোসা। খাতে পুরো টেস্টি লাগছে খাবারটা। আর এরকম অনেকদিন পর খাচ্ছি আজকে।
বলছিলাম
আমরা এখন ভাত খাই বা ভাত খাওয়া পরে তো মামার সাথে ঘুরতে ঘুরতে চলে আসলাম, তো ধোসা খাচ্ছি।
পকেটে থেকে লেগে গেছে।
ফাইনালি বন্ধুরা আমার ফ্লিপকার্টের মালটা চলে আসছে। তো এটার জন্য খুব ওয়েট করছিলাম বা খুব আশা ছিল আমার, অনেকদিন ধরে টার্গেট ছিল। তো মালটা ফাইনালি আজকে চলে আসছে পার্সেলটা। তো পার্সেলটা চলে আসছে, খুলে ওপেন করে দেখছি যে কেমন আছে, কি আসছে না আছে। তো চলো তোমরা খুব এক্সাইটেড থাকো দেখার জন্য পার্সেলটা। তো পার্সেলটা আমি ফাইনালি ওপেন এখন করছি মালটা যে ঠিক আছে কিনা, ওপেনটা সিল কাটছে, তো সিল কাটার জন্য বলছি আমি ফাইনালি। তো সিলটা কাটছে। এটা তোমার, এটা আছে আমার স্মার্ট ওয়াচ নেওয়া হয়েছে, এটা আছে বোট কোম্পানির। তো এই তো ওয়াচটা আমার ফাইনালি পুরো অন করে চেক করে দেখছি যে ঠিক আছে কিনা। इसका চার্জার দিয়ে নিয়ে, চার্জার, হ্যাঁ চার্জার দিয়েছে অবশ্য। তো চলো বাকি রিভিউ পরে দিচ্ছি, আর পরে দেখা হচ্ছে, পরে সব কিছু কীভাবে করছি আমি। হ্যাঁ, তো মালটার ও কীভাবে করছে, যে মালটা পারফেক্ট দিয়েছে কিনা, মালটা সব কিছু কীভাবে করছে কিনা রিভিল দিচ্ছে, ঠিক আছে। তো কোম্পানি তো রিভিল দেওয়ার ব্যাপারগুলো রিভিল দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি সব কাজ কমপ্লিট সেরে তো যাচ্ছি একটু ফাইনালি টুকটাক বাজারের জন্য। তো কিছু বাজারে কাজ আছে হালকা পাতলা, সেই কাজের জন্যই বেরোলাম। আর সম্ভবত বেরোয় না, না বেরোলে থেকে থেকে হয় না, বেরোনো মানে বেরোতে হয় বা বেরোনোর জন্য প্রয়োজন দরকার পড়ে কিছু কিছু ব্যাপারগুলোতে। তো যাক, বিকালবেলা একটু বেশ মানে হালকা ওয়েদারে হালকা ফ্রেশ হয়ে বেরোচ্ছি, যাচ্ছি এখন বাজারের দিকে। আর ফাইনালি কালকে আমাদের কংক্রিট আর স্ল্যাব কাজের প্রচণ্ড চাপ ছিল, তো কাজগুলো আমার টুক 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 করতে করতে সব কাজ অলরেডি অলমোস্ট ক্লোজ হয়ে গেছে সব কাজ। টুকটাক কাজ শুধু দু ফ্ল্যাট আমার সেকেন্ড জার কমপ্লিট আছে। আর বিকালে স্ল্যাবে আমি খাওয়ার পর গেছিলাম মাঝখানে, কিন্তু ফুটেজটা নেওয়া হয়নি বা নিইনি আমি। তো কালকের ভিডিওতে ওটা আসবে, মানে আজকে তো হচ্ছে আজকে 29 তারিখ, আজকে একটা ব্লগ হয়ে চলে গেছে, আজ কালকে একটা যাবে, পরশু দিন আসবে, তোমার 31 তারিখে এই ভিডিওটা আসবে অবশ্য ফাইনালি। তো বন্ধুরা যদি আমার তো বন্ধুরা ফাইনালি এইমাত্র আসলাম রুমে। তো গেছিলাম মার্কেটে, কিছু কাজ ছিল, কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করে তো আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি সেই সময় ছিলাম না, তো রুমের বাইরে ছিলাম বা আমি কলোনিতে ছিলাম না, ছিলাম আমি তো মার্কেটে। আসার পর শুনছি যে এই জায়গার লোকাল লোক এসে মানে নিউ কোচবিহার বালুরঘাটের সাইডের লোক আমাদের এখানে আসে, ব্লক বার করে বা জুলাই গাঁথনি করে, সেই লোককে লোকাল লোক এসে পুরো একবার ধুর ধামাকা মানে মারদার দিয়ে অবস্থা সিরিয়াস করেছে, হসপিটালে ভর্তি আছে, আজকে শুনছি ঘটনাটা। তো কি বলবো আর বলার মতো না, মানে একটা কন্ডিশনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো চলো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকে সারাদিনে যতটুকু হয় তুলে ধরার চেষ্টা করেছি বা তুলে ধরেছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে কালকে, কালকে আপডেট নিয়ে দেখা হচ্ছে কালকে নতুন কিছু নিয়ে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, গুড নাইট।